আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছি নতুন আর একটি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটি আমি শুরু করে দিলাম আবারও। সবাইকে জানাই রমাদান কারিম। তো এদিকে হচ্ছে প্রথমে বাহিরের সুন্দর ভিউটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করবো। এরপর হচ্ছে আমাদের নর্মালি যেই রান্নাবান্না কাজকর্মগুলো সেইগুলোই শেয়ার করব। তো দেখতে দেখতে হচ্ছে আজ আঠারো রোজা, তো এখনও সম্পূর্ণ হয়নি, আরও কিন্তু সময় বাকি আছে। যখন আর কি আমি ভিডিওতে বয়স দিচ্ছিলাম, এটা ছিল ষোলো রোজার ভিডিও। তো এই তো আজকে আমি শেয়ার করব আঠারো রোজায়। আর ওই দিন দেখা যায় প্রচণ্ড গরম লেগেছিল, অনেক বেশি গরম পড়েছে মনে হয়েছিল। এরপর দেখা যায় মানে কাল থেকে মানে কাল বৃষ্টি হয়েছিল, এরপর রোদ উঠেছে, তখন দেখা যায় ওয়েদারটা ঠান্ডা লাগছিল। আর আজ অব্দি ওয়েদারটা ঠান্ডাই আছে আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তো এইদিকে হচ্ছে বড় বড় দুইটা কার্ফু মাছ আনা হয়েছিল। আর এই তো এই মাছগুলোকে এখন কেটে নেওয়া হবে। তার আগে হচ্ছে চামচ দিয়ে মাছের গা থেকে বড় বড় আঁশগুলোকে ছাড়িয়ে নিতে হবে, তারপর হচ্ছে কেটে নেওয়া হবে। আর এই দুইটা হচ্ছে ডিমওয়ালা কার্ফু মাছ। আর কিন্তু মাছের ভিতরে মনে হচ্ছে প্রচুর ডিম হবে। তো ডিম হওয়ার কারণেই দেখা যায় এই মাছগুলো মূলত আনা হয়েছে। আর আর এই তো এখন এই দুটো মাছকে সুন্দর করে কাটাকুটি করা হবে। আর আজ হচ্ছে কার্ফু মাছের ডিম ভাজি করব, তারপর হচ্ছে মাছও রান্না করা হবে। তো মাছগুলো আনা হয়েছিল কয়েকদিন আগে, কিন্তু কাটাকুটি করে হচ্ছে একটু ভিডিও করে রেখেছিলাম। তো রান্না করবো আর কি আজ। আর এখানে মাথাটাকে আলাদা করার পর দেখতে পাচ্ছেন ভিতরে প্রচুর ডিম দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। তো ডিমগুলো দেখে আমাদের অনেক বেশি ভালো লাগছিল। আর মাছের ডিম তো খেতে খার না ভালো লাগে, ফ্রেশ মাছের ডিম বলেন তো। তো এখানে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই মাছ থেকে কিন্তু প্রচুর ডিম বের হয়েছে। এই তো ডিম দিয়ে মনে হচ্ছে আমাদের দুইটা তরকারি হয়ে যাবে, ডিম ভাজি করে ফেলে আর কি, একটা মাছের ডিম দিয়ে। আর এই তো আরেকটা রয়েছে, ওইটা থেকেও কিন্তু ডিম বের হয়েছিল। তো ডিম বের করার পর দেখা যায় মনে হচ্ছে যে মাছ খুব বেশি না, মাছ একদম অল্প। আশা করি সবাই স্কিপ না করে আমার সম্পূর্ণ ভিডিওটি এনজয় করবেন। যদি আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। যারা চ্যানেলে নতুন আছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে প্লিজ করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
তারপর আমাদের পছন্দ অনুযায়ী পিস করে নেওয়া হচ্ছে মাছের। এই তো আর একটা মাছ থেকে হচ্ছে এই ডিমগুলো হয়েছে। তো দুইটা মাছের মধ্যে মাছ মানে অল্প, ডিম যেহেতু বেশি তাই মাছ তো অল্প হবে। তারপর চলে আসলাম রান্না করতে। আর এই তো দেখতে পাচ্ছেন, আগের দিন দেখা যায় বৃষ্টি হওয়ার কারণে আগের দিন কিন্তু একটু বড়সড় বলতে পারেন যে ঘূর্ণিঝড় হয়েছিল, যার জন্য পরের দিন সারাদিন কারেন্ট ছিল না, যার জন্য ঘরদোর অন্ধকার হয়ে আছে। এই তো রান্নাবান্না করছি, একটু অন্ধকার অন্ধকার মনে হচ্ছিল, মানে পুরোপুরি অন্ধকার লাগছিল তখন আর কি। তো এখন মোটামুটি আর কি লাগছে। এইদিকে হচ্ছে মশলা কষানোর পর এখানে আলু দিয়েছি, তারপর আলু সিদ্ধ হওয়ার জন্য রেখে দিলাম। আর এইদিকে হচ্ছে মাছ মানে ডিম ভাজি করার জন্য আমি এখানে ডিম নিয়ে নিছি। তো ডিমগুলোকে সুন্দর করে ধোয়া হয়ে গেছে। তারপর এখানে দিয়ে দিলাম মরিচ, হলুদ, ধনিয়া একটু, আর হচ্ছে লবণ স্বাদ অনুযায়ী। তারপর মাছের ডিমগুলোকে এইভাবে হাত দিয়ে একদম গলিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ডিমগুলোকে আগে ভাজি করে নিব, এরপর হচ্ছে সুন্দর করে বোনা করব। আর এইদিকে কার্ফু মাছ নিয়ে নিলাম আরেকটা বলে। তো এখন হচ্ছে হলুদ আর লবণ মাখিয়ে মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিলাম গরম গরম ফ্রাই প্যানে তেলের মধ্যে। তো নিচের পাশটা কিন্তু হয়ে গিয়েছিল, এখন আমি ফ্রাই প্যানটাকে নামিয়ে নিয়ে এসেছি। ওইদিকে চুলা থেকেও আগুন বের হচ্ছে, আর এদিকে মানে চিটাফুটা, যার জন্য নামিয়ে আর কি উল্টে পাল্টে দিচ্ছিলাম। এরপর দুই পাশটা কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিছি। আর এইদিকে আবারও নাড়াচাড়া করে আমি মাছের ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিচ্ছি। আলু সিদ্ধ হয়ে গেছে, এখানে দিয়ে দিচ্ছিল ভেজে রাখা কার্পু মাছ, সাথে একটা মাছের মাথাও ছিল। সো দেখতে পাচ্ছেন এখানে মাছ কষানো হয়ে গেলে ধনিয়া পাতা কুচি দিয়েছে, তারপর এ তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেওয়া হলো। আর আজকের ইফতারিতে হচ্ছে কি কি খাবো সেগুলো মানে একপাশে করে নিচ্ছিলাম আমরা। তো এখানে ডিম ভাজি আর কার্পু মাছ আমি সাহারির জন্য রান্না করছি। একটা তো রান্না হয়ে গেছে, এখন শুধু ডিম ভাজি করে নিব, ডিম বোনা। আর এইদিকে হচ্ছে ইফতারিতে খাওয়ার জন্য আজ ভর্তা টর্তার আয়োজন হচ্ছে। এখানে শীতল শুটকি ভর্তা অনেকদিন পরে খাবো মনে হচ্ছে, সেই রোজার আগে খেয়েছিলাম, তো এই আর কি মনে হচ্ছে অনেক দিন হয়ে গেছে। তো শুটকি ভর্তা দিয়ে হচ্ছে ভাত খাওয়া হবে। আর এখানে শুটকি ঠেলে নিচ্ছিল রসুন পেঁয়াজ দিয়ে।
এইদিকে আমি দিয়ে দিলাম অনেকগুলো পেঁয়াজ, প্রায় এক কাপের চেয়ে একটু বেশি হবে। তারপর কাঁচামরিচও দিয়েছি। এখন মশলাপাতি দিয়ে দিচ্ছিলাম, মরিচ, হলুদ, ধনিয়া, লবণ স্বাদ অনুযায়ী। এখন পেঁয়াজ রসুনের সাথে হচ্ছে কষিয়ে নেব। তারপর দিয়ে দিচ্ছিলাম ভেজে রাখা মাছের ডিম। আর এই তো এখন মশলার সাথে সুন্দর করে ভেজে নিব ডিমগুলোকে। আর এই ডিমগুলো দেখা যায় মানে ভেজে নেওয়ার পর দেখা যায় এত বেশি বেড়ে যাবে বুঝতেই পারিনি। তো পরে দেখা যায় ফ্রাই প্যান থেকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম আর একটু টমেটো। টমেটো দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে ভেজে নিব। একদম শেষে দিয়ে দিচ্ছিলাম ধনিয়া পাতা কুচি। ডিম রান্না করার পর দেখা যায় একটু বেশি হয়ে গিয়েছিল, তো পরে ভাবছি আর কি একটু কমিয়ে যদি রান্না করতাম তাহলে মশলাপাতি অনেক বেশি দিয়েছি, এরপরে মনে হচ্ছিল আর কি আরও দিলে আর কি ভালো হইতো। তো এই আর কি নেক্সট হচ্ছে রান্না করলে কমিয়ে রান্না করব, আর আজ একটু বাড়িয়ে রান্না করে নিছি। তো এখানে মাছের ডিম বোনা আর হচ্ছে কার্ফু মাছের ঝোল আলু দিয়ে, এই ছিল এগুলো সাহরির জন্য। আর এই তো ডিম ভাজিটা কিন্তু আমরা ইফতারেও খাবো। এইদিকে শিল্পাটায় নিয়ে নিয়েছে শুকনো মরিচ, তারপর শীতল শুটকি টেলে এগুলো এখন ভর্তা করে নিবে শিল্পাটায়। তো মরিচগুলো কিন্তু বাটা হয়ে গেছে, এখন শুটকি, রসুন আর হচ্ছে পেঁয়াজ নিয়ে নেবে। তো একবার কিন্তু সব কিছু বাটা হয়ে গেছে, এখন আবারও বেটে নিয়েছিল। এখানে আরও কিছু ভর্তার আইটেম আছে। এখানে ব্রোকলি সিদ্ধ করে নিয়েছি, তারপর তেলাপিয়া মাছ ভেজেছে, তো মাছ ভর্তা হবে আর ব্রোকলি ভর্তা। তো এখন এই ভর্তাগুলো মাখানোর জন্য কিন্তু বাহিরে চলে এসেছি, ফোনে একদমই চার্জ ছিল না। তো বাহিরে আসার পর দেখা যায় মনে হচ্ছে যে ভালোই আলো আছে। তখন ছিল আসরের পর, মানে মাগরিবের কিছুক্ষণ আগে আর কি। আর তখন ভাবছি বাহিরে এতক্ষণ রান্না করলাম না কেন, বাহিরের মানে আলোটা সুন্দর আর কি ফোনে বাসছিল, সব কিছু অনেক সুন্দর পরিষ্কার দেখা যাচ্ছিল। তো এখানে ব্রোকলি একদম মেশ করে ভর্তা বানিয়ে নিচ্ছি ফুলকপির ভর্তার মতো। তারপর দিয়ে দিচ্ছিল একটু সরিষার তেল। তো দুইটা ভর্তার মধ্যে একটু সরিষার তেল দিয়ে দিছে, হয়ে গেছে এখানে ভর্তা বানানো মাখানো।
আর এইদিকে ঘুরে এসে দেখছি এখানে আমাদের গাছের শেষমেশ আর কি কাঁচা টমেটো রান্না করছিল মাছ দিয়ে, একটু জল জল তরকারি টক আর কি খাবো ইফতারিতে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের শেষ রান্নাবান্না করা, এখন রেডি করে নিয়েছি সব কিছু। এখন হচ্ছে সময় হয়ে গেলে আমরা ইফতার খাবো। এত ভর্তা দিয়ে ভাত খাওয়া হবে। এখানে শুটকি ভর্তা অনেক মজা হয়েছিল এটা। আর এই তো এখানে একটু ডিম ভাজি, তারপর এখানে ব্রকলি ভর্তা, তারপর এখানে মাছ ভর্তা, সাথে ছিল লেবু। আর এই তো এই সবগুলো ভর্তা দিয়ে কিন্তু আজ অনেক মজা করে খাওয়া হবে। আর এখানে হচ্ছে মজিদ কালকের কিছু ছিল আর কি ভাজাভুজি, সেগুলো একটু ভেজে নিয়েছে সুন্দর করে।
হুম। পানি গরম।
হুম, ঠান্ডা।
না।
আর এইদিকে দেখতে পাচ্ছেন আমি ভর্তা দিয়ে মজা করে খাচ্ছিলাম। আলহামদুলিল্লাহ সবগুলো ভর্তা অনেক বেশি মজা হয়েছিল। এদিকে টমেটোর টক ছিল, সব কিছু অনেক মজা হয়েছে। তো ষোলো রোজার ইফতারি সম্পন্ন করলাম। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।